এন বাই দুই দ্বিতীয় বন্ধনী শুরু দুই এ যোগ প্রথম বন্ধনী শুরু এন বিয়োগ এক প্রথম বন্ধনী শেষ গুণ ডি দ্বিতীয় বন্ধনী শেষ। বন্ধুরা, এই সূত্রটি সহজ ব্যাখ্যা এই ভিডিওতে পাবে। প্রথমে চলে আসি সূত্রটির ব্র্যাকেট নিয়ে, মানে বন্ধনী নিয়ে। বন্ধুরা, এই বন্ধনী সম্পর্কে ধারণা পঞ্চম শ্রেণীতে পেয়ে গেছো, তাই আমি ধরে নিচ্ছি তোমরা বন্ধনীর সঠিক ব্যবহার জানো। তো এবার তোমরা জেনে রাখো, এই যে সূত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এই সূত্রটি সমান্তর ধারার সূত্র। আচ্ছা, সমান্তর ধারা কি? কোনো ধারার যে কোনো পদ ও পূর্ববর্তী পদের পার্থক্য সবসময় সমান হলে সেই ধারাটিকে সমান্তর ধারা বলে। যেমন এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো যোগ তেরো একটি ধারা। এই ধারাটির প্রথম পদ এক, দ্বিতীয় পদ তিন, তৃতীয় পদ পাঁচ, চতুর্থ পদ সাত, পঞ্চম পদ নয়, ষষ্ঠ পদ এগারো, সপ্তম পদ তেরো। এখানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান তিন বিয়োগ এক সমান দুই, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ সমান পাঁচ বিয়োগ তিন সমান দুই, চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ সমান সাত বিয়োগ পাঁচ সমান দুই, পঞ্চম পদ বিয়োগ চতুর্থ পদ সমান নয় বিয়োগ সাত সমান দুই, ষষ্ঠ পদ বিয়োগ পঞ্চম পদ সমান এগারো বিয়োগ নয় সমান দুই, সপ্তম পদ বিয়োগ ষষ্ঠ পদ সমান তেরো বিয়োগ এগারো সমান দুই। মানে এটি একটি সমান্তর ধারা। এখানে সর্বদা পার্থক্য কিন্তু একই। আচ্ছা, ধারা কাকে বলে? কোনো অনুক্রমের পদগুলো পরপর যোগ চিহ্ন দ্বারা যুক্ত হলে একটি ধারা পাওয়া যায়। যেমন এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ ডট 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 একটি ধারা। বন্ধুরা, ধারা দুই প্রকার, সমান্তর ধারা ও গুণোত্তর ধারা। আচ্ছা, অনুক্রম কাকে বলে? কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। এভাবে সাজানো রাশিগুলোর সেটকে অনুক্রম বলা হয়। যেমন দুই কমা চার কমা ছয় কমা ডট ডট ডট। তো সেট সম্পর্কে ধারণা অন্য কোনো ভিডিওতে করা হবে। আশা করি সমান্তর ধারা কাকে বলে এটা বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার জন্য বলে দিই যে এন মানে পদসংখ্যা আর প্রতিটি সংখ্যা এক একটি পদ। যাই হোক বন্ধুরা, দেখো সমান্তর ধারার এই উদাহরণে প্রতিবার বিয়োগফল দুই পাওয়া গেছে, তাই এই ধারায় প্রাপ্ত দুইটি পদের বিয়োগফলকে সাধারণ অন্তর বলা হয়। অন্তর মানে বিয়োগফল, সাধারণ মানে একই, কোনো কিছু সকলের ভিতরে থাকে এমন কিছু। যেমন দুই কমা চার কমা ছয়, এই তিনটি সংখ্যা দুইয়ের গুণফল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। আর একটা জিনিস লক্ষ্য করো, ধারাটিতে পদসংখ্যা নির্দিষ্ট, মানে পদসংখ্যা সাত। বন্ধুরা, এতক্ষণ ধরে যা বললাম সে বিষয়গুলো ভালো করে বুঝে নিও, দরকার হলে খাতায় লিখে নিও, পরবর্তীতে এই বিষয়গুলি সূত্র তৈরিতে কাজে লাগবে। এবার ভালো করে লক্ষ্য করো, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো। বন্ধুরা, এখানে প্রথম পদ এক। সমান্তর ধারায় প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয় আর ধারাটির সাধারণ অন্তর দুই। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এ মানে প্রথম পদ, ডি মানে সাধারণ অন্তর। দেখো, এ যোগ প্রথম বন্ধনীর ভিতরে এ যোগ ডি যোগ প্রথম বন্ধনীর ভিতরে এ যোগ টু ডি যোগ প্রথম বন্ধনীর ভিতরে এ যোগ থ্রি ডি যোগ ডট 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 ডট। তোমরা এখানে এ ও ডি এর মান বসালে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ ডট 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 এমন উত্তর পাবে। দেখো, এ সমান এক, তাহলে এ মানে এক, এ যোগ ডি সমান এক যোগ দুই সমান তিন, তাহলে এ যোগ ডি মানে তিন, এ যোগ টু ডি সমান এক যোগ দুই গুণ দুই সমান এক যোগ চার সমান পাঁচ, তাহলে এ যোগ টু ডি মানে পাঁচ, এ যোগ থ্রি ডি সমান এক যোগ তিন গুণ দুই সমান এক যোগ ছয় সমান সাত, তাহলে এ যোগ থ্রি ডি মানে সাত। এ পর্যন্ত বুঝতে পারলে সূত্র তৈরি করা তোমাদের কাছে সহজ হবে। এখানে প্রথম পদ এ ও সাধারণ অন্তর ডি। প্রথম পদ এ সমান এ যোগ এক বিয়োগ এক গুণ ডি। শুদ্ধি পরীক্ষা, এ যোগ এক বিয়োগ এক গুণ ডি সমান এ যোগ এক আর এক বিয়োগ করলে শূন্য হয় গুণ ডি সমান এ যোগ শূন্য সমান এ। বিষয়টি নিশ্চয়ই বুঝেছো, শূন্য এর সাথে কোনো কিছু গুণ করলে শূন্য পাওয়া যায়। এবার দ্বিতীয় পদ এ যোগ ডি সমান এ যোগ এ যোগ দুই বিয়োগ এক গুণ ডি। তোমাদের সুবিধার জন্য বলে দিই, এ সমান এক এ, আবার ডি সমান এক ডি। তোমরা এগুলো নিজেরা খাতায় শুদ্ধি পরীক্ষা করে নিও। এবার তৃতীয় পদ সমান এ যোগ টু ডি সমান এ যোগ তিন বিয়োগ এক গুণ ডি। চতুর্থ পদ সমান এ যোগ থ্রি ডি সমান এ যোগ চার বিয়োগ এক গুণ ডি। এভাবেই চলতে থাকবে। পঞ্চম পদে, ষষ্ঠ পদে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো পদ তোমরা লিখতে পারবা, যদি কাছে সময় থাকে খাতায় করতে পারো। এখানে একটি নির্দিষ্ট পদই বারবার বদলে যাচ্ছে। দেখো, প্রথম পদে একের সাথে এক বিয়োগ, দ্বিতীয় পদে দুইয়ের সাথে এক বিয়োগ, তৃতীয় পদে তিনের সাথে এক বিয়োগ, চতুর্থ পদে চারের সাথে এক বিয়োগ, মানে পদসংখ্যা যা হচ্ছে তার সাথে এক বিয়োগ করা হচ্ছে। এখন যদি এনতম পদে এন এর সাথে এক বিয়োগ, দেখো এনতম পদ সমান এ যোগ এন বিয়োগ এক গুণ ডি। যদি সমান্তর ধারায় প্রথম পদ এ সাধারণ অন্তর ডি জানা থাকে তাহলে এন এক দুই তিন চার বসিয়ে পর্যায়ক্রমে ধারাটির প্রত্যেক পদ নির্ণয় করা যায়। যেমন এক যোগ চার যোগ সাত যোগ দশ যোগ তেরো। এই ধারাটির ছয়তম পদ কত? এখানে এনতম পদ এ যোগ এন বিয়োগ এক গুণ ডি, তাহলে ছয়তম পদ এ হলো প্রথম পদ, এখানে প্রথম পদ এক আছে, তাই এক যোগ এন হলো ছয়তম পদ, তাই ছয় বিয়োগ এক গুণ ডি হলো সাধারণ অন্তর। এখানে চার থেকে এক বাদ দিলে তিন হয়, আবার সাত থেকে চার বাদ দিলে তিন হয়। এমনভাবে যে কোনো সংখ্যা থেকে তার পূর্ববর্তী সংখ্যা বাদ দিলে একই সংখ্যা পাওয়া যাচ্ছে, বারবার তিন পাওয়া যাচ্ছে। এখানে ডি এর মান তিন। এক যোগ পাঁচ গুণ তিন, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হয়, সমান এক যোগ তিন পাঁচা পনেরো, পনেরো আর এক ষোলো। বন্ধুরা এখানে ছয়তম পদ ষোলো হবে, তেরোর পরে ষোলো বসবে। এবার আমরা মূল সূত্র তৈরি করব। এতক্ষণ ধরে আমি যা শেখালাম ভালোভাবে না বুঝলে তোমরা এই সূত্রটি বুঝতে পারবে না। মনে করি যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ, শেষ পদ জেড ও সাধারণ অন্তর ডি এবং পদসংখ্যা এন আর ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি এস এন। ধারাটিকে প্রথম হতে শেষ পদ ও শেষ হতে প্রথম পদ বিপরীত ক্রমে লিখে পাওয়া যায়। এস এন সমান এ যোগ এ যোগ ডি যোগ এ যোগ টু ডি যোগ ডট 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 যোগ জেড মাইনাস টু ডি যোগ জেড মাইনাস ডি যোগ জেড। এখানে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে প্রথমে যোগ করে করে গিয়ে শেষে গিয়ে আবার বিয়োগ কেন করা হলো। তো আমি এই বিষয়টাকে তোমাদের পরিষ্কার করে দিই। এখানে এ যোগ এ যোগ ডি যোগ এ যোগ টু ডি, এই যে ডি কিন্তু সাধারণ অন্তর, তার মানে এখানে দ্বিতীয় পদ ও প্রথম পদের বিয়োগফল হলো ডি। তাহলে প্রথম পদের সাথে বিয়োগফল যদি যোগ করা হয় তাহলে দ্বিতীয় পদ পাওয়া যাবে, আবার দ্বিতীয় পদের সাথে সেই বিয়োগফল যদি আবারও যোগ করা হয় তাহলে তৃতীয় পদ পাওয়া যাবে। এমনভাবে চলতেই থাকবে। আবার এখানে কিন্তু আমরা বলে দিয়েছি যে শেষ পদ জেড, তাহলে ধরে নাও জেড যদি একশো হয় তাহলে জেডের আগের সংখ্যা হবে নিরানব্বই, তার মানে সেই একশো থেকে সেই পার্থক্যটি বাদ যাবে, আবার তার আগের সংখ্যা হবে আটানব্বই। এখানে কিন্তু পার্থক্য এক করে থাকছে, তো এমনভাবে সেজন্য এখানে পার্থক্যটি বিয়োগ করা হয়েছে। তো যাই হোক, তোমরা শুদ্ধি পরীক্ষা করলে বের করে নিতে পারবে। এবং শেষ হতে প্রথম পদ বিপরীতক্রমে লিখে পাই এস এন সমান Z plus Z minus D plus Z minus two D plus dot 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 plus A plus two D plus A plus D plus A যোগ করে এস এন আর এস এন যোগ করলে টু এস এন হয়, এবং যদি এ আর জেড যোগ করা হয় তাহলে এ প্লাস জেড হয়, প্লাস এ প্লাস ডি আর জেড মাইনাস ডি যদি যোগ করা হয় তাহলে তোমরা জানো যে ডি আর ডি কেটে যায় আর এ প্লাস জেড এখানে থেকে যায়। তো এমনভাবে যোগ করে শুধু এ প্লাস জেডই পাওয়া যাচ্ছে। এখানে ধারাটিতে এন সংখ্যক পদ আছে, এটা মনে করে রেখো। এখানে এন এর মান যত, ধারাটিতে ঠিক ততগুলোই পদ আছে। তোমরা যদি এই কথাটি না বুঝতে পারো তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে দেখতে থাকো, তা নাহলে কিন্তু বুঝতে পারবে না। তাই টু এস এন সমান এ যোগ জেড ইন্টু এন, আর এস এন সমান N by two into A plus Z. এখন আসে আসল খেলা। দেখো বন্ধুরা, এখানে এন সংখ্যক পদের সমষ্টি এস এন, তাহলে এন যদি দশ হয় তাহলে দশতম পদ জেড, আবার এন যদি দশ লাখ হয় তাহলে দশ লাখতম পদ জেড, তাহলে এনতম পদ সমান জেড সমান A plus N minus one into D. এবার জেড এর জায়গায় এন এর মান বসিয়ে পাই এস এন সমান N by two into A plus Z, S N সমান N by two A plus A plus N minus one into D, অতএব এস এন সমান N by two two A plus N minus one into D. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সূত্রটি কিভাবে তৈরি হলো সেটা তোমরা পারবে বলে আমি মনে করি। কোথাও সমস্যা হলে কমেন্টে জানিও, আমি সেই সমস্যার সমাধান কমিউনিটি ট্যাবে দিয়ে দেব। আরেকটি কথা, সূত্রটি ব্যবহারের অনেক মজার পদ্ধতি আছে, জানতে চাইলে কমেন্ট করো। তোমরা তখনই এই সূত্র সবথেকে ভালোভাবে বুঝতে পারবে যখন এই সূত্রটি সহজ ব্যাখ্যা তোমরা পারবে। ধন্যবাদ বন্ধুরা।